নমস্কার, বাংলার বার্তার আজকের এই বিকেলের বিশেষ প্রতিবেদন। ইসরায়েল এবং ইরানের যুদ্ধের প্রেক্ষিতে B-2 বোমারু বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের যখন পরপর বোম্বিং করলো ইরানের মাটিতে, এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন প্রশ্ন উঠছে যে শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে কিনা, শেষ পর্যন্ত যখন প্রশ্ন উঠছে যে ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে ইরানকে কি একদম খতম করেই তবে শান্ত হবেন, তখন স্বাভাবিকভাবে অনেক প্রশ্ন আসছে। যেমন আমাদের মনে অনেকগুলো ছোট ছোট কৌতূহল হলো, সাধারণ মানুষের মনে হলো B-2 বোমারু বিমানটা আদতে কি, সাধারণ মানুষের তো জানার কথা নয়। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ না হলে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প যদি B-2 বোমারু বিমান দিয়ে 200 ফুট গভীরে পাহাড় ভেদ করে যদি বম্বিং না করতেন, আমরা তো B-2 বোমারু বিমান নিয়ে কোনোদিন আলোচনাই করতাম না। যেমন ধরুন ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ সাম্প্রতিককালে না হলে আমরা কখনোই S-400 নিয়ে আলোচনা করতাম, আমরা কখনো হার্পিক ড্রোন নিয়ে আলোচনা করতাম, আমরা কখনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা যে কি উন্নত পর্যায়ে গেছে এবং ভারত কোন কোন চূড়ান্ত টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের দিকে গেছে আমরা কেউ জানতাম, কেউ আলোচনা করতাম। আজকে আলোচনা করতে হচ্ছে B-2 বোমারু বিমান নিয়ে। তার কারণ যে বোমাগুলি নিয়ে এই বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নির্দিষ্ট ডেস্টিনেশন থেকে উড়ে গেছে, এক একটির ওজন কত, এক একটির দাম কত, যে এক একটি বোমার ওজন শুনছিলাম আমি প্রতিবেদনে শুনছিলাম যে 1100 কোটি টাকা, ইন্ডিয়ান মানিতে 1100 কোটি টাকা একটা বোমের দাম। সেই বোম 200 ফুট গভীরে পাথরের ভেতর পাথর ভেদ করে মাটির তলায় চলে যাচ্ছে। পরপর সেই ঘটনা ঘটলো, কতটা ইরান ক্ষতিগ্রস্ত হলো, কতটা শেষ পর্যন্ত ফর্দো, নান্তাজ এবং ইস্পাহানের সেই পারমাণবিক কেন্দ্র যেখানে ইরান পরমাণু কেন্দ্র চর্চার জন্য গড়ে তুলছিল সেটা ক্ষতিগ্রস্ত হলো, এবং শেষ পর্যন্ত কতটা আরও আঘাতের জন্য ইরান প্রস্তুত থাকবে, নাকি ইরান প্রত্যাঘাত করে সামলে নিবে ঝড়, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সঙ্গে কোনো একটা চুক্তিতে যাবে, সেসব তো জল্পনার বিষয়ে, আলোচনার বিষয়। কিন্তু আজকে আমি সরাসরি আপনাদের এই বিশেষ বিকেলের প্রতিবেদনে নিয়ে যাব ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে। আমি তাঁর কাছ থেকেই জানতে চেয়েছিলাম B-2 বোমারু বিমানটা আদতে কী, এবং এই প্রসঙ্গেই আরও বেশ কিছু প্রশ্ন, পারমাণবিক কেন্দ্র কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ শানালো, সমস্ত ঘটনাটা সুন্দর সাবলীলভাবে বোঝালেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস আজকে বাংলার বার্তার বিকেলের এই বিশেষ প্রতিবেদনে।
একটা পরমাণু কেন্দ্রতে পরমাণু শক্তি ব্যবহার করে ইলেকট্রিসিটি তৈরি করা যায়, শান্তিপূর্ণভাবে এনার্জি ব্যবহার করা যায়, আবার বোমও বানানো যায়। বাট ম্যাটেরিয়াল যেটা সেটা সেম, সেটা জেনারেলি আমরা ইউরেনিয়াম বলে চিনে থাকি, যেটা একটা প্রাকৃতিক ম্যাটেরিয়াল প্রকৃতিতে পাওয়া যায়, এবং তারপরে ওটাকে এনরিচ করা হয়, এবং যখন বম বানানো হয় অনেক সময় সেটাতে প্লুটোনিয়াম বানানো হয়, সেটা মানে মানুষের বানানো একটি এলিমেন্ট, এবং তারপরে সেটা ব্যবহার করা হয়। তো এই প্রসেসটা করবার জন্য নানান রকম রিয়াকশন দরকার। আমি খুব ডিটেলে যেতে চাইছি না, বাট রিয়াক্টর দরকার হয়, এবং যেহেতু স্বাভাবিক কারণে, পিসফুল কারণে, শান্তিপূর্ণ কারণে যেসব নিউক্লিয়ার পাওয়ার রিঅ্যাক্টরগুলো আছে সেগুলোর সম্বন্ধে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এগুলো মনিটর করে এবং তার একটা ইন্সপেকশন থাকে এবং তাদের একটা হিসাব নিকাশ থাকে কি কে কতটা করছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হলে যাতে সামাল দেওয়া যায় সেই ব্যাপারটা। এবার ইরানের প্রসেসে আসছি। ইরানের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার এনার্জি আমরা ব্যবহার করছি সম্পূর্ণরূপে শান্তির জন্য ব্যবহার করছি, কিন্তু ইরান গত 30 বছর 40 বছর ধরে 1979 সালে যখন এই আয়াতুল্লাহ খোমেনি, এই খামেনির আগের জন আসেন, তখন থেকে দুটো কথা বলে যাচ্ছে। একটা হচ্ছে ইহুদি রাজ্য আমরা সহ্য করব না, আর আমেরিকা মানে ওয়েস্টার্ন পাওয়ারকে সহ্য করবো না, এবং death to Israel, death to America এটা বলে। এবার দাদা এই যে একটা কথা বারবার বলে আসছে এবং সেই স্টেট যেহেতু নিউক্লিয়ার ওয়েপেন এবং নিউক্লিয়ার পাওয়ার নিয়ে অনেকটা এগিয়ে গেছে, তাহলে ওয়েপেন বানাতে খুব বেশি সময় নাও লাগতে পারে, কারণ এগুলো চোরাগুপ্তভাবেও অনেক সময় পাওয়া যায়। এবং তখন কি হয় যে যেহেতু ইরানের কিছু প্রক্সিস বলি আমরা, টেররিস্ট গ্রুপ আছে, যেমন আপনি হুতি, হিজবুল্লাহ, হামাস, এদের সাথে ইরানের খুব দহরম মহরম, ফলে একটা স্বাভাবিক ভয় ইসরায়েলের আছে যে ইসরায়েল হয়তো আমাদেরকে এরা শেষ করে দেবে, কারণ ইসরায়েল অতি ছোট জায়গা, তো সেটা অ্যাটাক যে আমরা নিউক্লিয়ার। এবার আসুন আপনি যে আমেরিকা যে অ্যাটাকটা করেছে সেটা ফোর্দো, নাতানজ আর ইস্পাহান সেন্টারে করেছে এবং B-2 bomber দিয়ে ওই বাংকার ব্লাস্টিং বমগুলো ফেলেছে, চলে গেছে আবার ফেরত আমেরিকাতে। এইবার তার আগে ইসরায়েল আরো অনেকগুলো এদের আছে, তেহরানে একটা আছে রিসার্চ সেন্টার, একটা আরাক বলে আছে রিয়াক্টার, একটা বুশের বলে আছে সাউথে একদম, এগুলোতেও ইসরায়েল অ্যাটাক করেছে। কিন্তু ফোর্দোটা হচ্ছে মাটির বহু গভীরে একটা পাহাড়ের মধ্যে লুকানো একদম, এবং সেটার জন্য ইসরায়েল বলেছে আমাদের ক্ষমতা নেই, আমেরিকার ক্ষমতায় যদি বাংকার বাস্টিং অ্যামুনিশন ব্যবহার করা হয় তাহলে এটা করা যাবে, সাইজ করা যাবে এটাকে, এবং সেইটা আমেরিকা গতকাল করে ফেলে। এবার আপনার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে তাতে কি ইরানের সব চলে গেল? দেখুন এর বিতর্ক আছে, কারণ ইরান নিজে বলছে আমাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট এবং আমাদের ম্যাটেরিয়াল সব কিছু সুরক্ষিত আছে। তাহলে কি করে হলো সেটা? দুটো কারণে হতে পারে। একটা হতে পারে ইরান হয়তো অলরেডি এগুলো সরিয়ে ফেলেছিল, যতটা সম্ভব সরিয়ে ফেলেছিল অতি দ্রুততার সাথে, কারণ কিছুদিন ধরে তো আমরা সবাই সারা পৃথিবী আশা করছিল যে আমেরিকা হয়তো এই যুদ্ধটা জড়াবে, এবং এই B-2 bomber নিয়ে নানান রকমভাবে মিডিয়াতে দেখানো হচ্ছে কি হচ্ছে কি না হচ্ছে, কি মিসাইল কত কিছু, তো অবভিয়াসলি তো ইরানও সেইটা। দ্বিতীয় কথা হতে পারে যে হয়তো আরো অনেক গভীরে করা হয়েছে, অন্য কোথাও হয়তো লুকিয়ে করানো হয়েছে, যেটা সম্ভব না কোনো দেশের মধ্যে ঢুকে আরেকটা দেশের কেউ গিয়ে চেক করতে পারে।
এবং এর আগে যখন ভারতবর্ষ নিউক্লিয়ার টেস্ট করে দ্বিতীয়বার, তখন কিন্তু আমেরিকা একদম অবাক হয়ে যায় যে কি করে লুকালো ভারতবর্ষ, এবং এগুলো লুকানো সম্ভব। এবং ভারতবর্ষ টেস্ট করবার পরে আমেরিকাতে আমি যেটুকুনি জানি যে যারা এই ব্যাপারটা মনিটরিং করবে ইন্টেলিজেন্স এজেন্সি, তাদের নাকি অনেকের চাকরি চলে যায় আর কি, যে তোমরা ঠিক করে কাজ করোনি। ফলে সবসময় যে মানুষ জানতে পারবে তা না, যদি কেউ সত্যি একটা দেশ লুকাতে চায়, একটা রাষ্ট্র শক্তি। তো আমার মনে হয় ইরানের এই শক্তিটা এখনো ক্ষয় হয়নি, যেভাবে কথাবার্তা শুনছি ইরানে। আর দ্বিতীয় আরেকটা কথা আমার, যে দরকার হলে কিন্তু রাশিয়া বা এমন কেউ যে ইরানের বন্ধু এবং আমেরিকার শত্রু, তারা কিন্তু এদেরকে একদম মানে বানিয়ে গুছিয়ে জিনিস দিয়ে দিতে পারে, আমরা জানতেও পারবো না। এই মুহূর্তে আমি একটা ওই বুশেহার নিউক্লিয়ার সাইট বললাম, সেখানে আমি তো শুনেছি 200 জনের বেশি রাশিয়ান নিউক্লিয়ার সায়েন্টিস্ট এবং নিউক্লিয়ারে কাজ করা লোকজন আছে সেই রিয়াক্টরে। ফলে একটা দেশের উপরে অ্যাটাক করা এক জিনিস, সেটা অতি সুন্দরভাবে হয়েছে, আর তার নিউক্লিয়ার ক্যাপাবিলিটি নির্মূল করে দেওয়া আরেক জিনিস। তো আমার মনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়ে গেছে।
হ্যাঁ, আপনার মনে যে দ্বন্দ্বটা থেকে গেছে যে আলটিমেটলি ইরানের খুব বেশি মারাত্মক ক্ষতি মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারেনি, আপনি তাই মনে করছেন তো এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, দেখুন, ক্ষতি তো হয়েছে, ইসরায়েল মারাত্মক অনেক অনেক করেছে।
ক্ষতি হয়েছে কিন্তু পুরোটাই ওয়াইপড আউট হয়ে গেছে সেটা আপনি মনে করছেন না?
দাদা, এইখানে দুটো দেশের দুটো আলাদা আলাদা আমরা এম দেখছি। ইসরায়েলের এম হচ্ছে নাম্বার ওয়ান যে নিউক্লিয়ার এটা শেষ করতে হবে, কারণ আমরা অতি ছোট দেশ, একটা বা দুটো বোম ব্যবহার করলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে।
হুম
এবার এছাড়া ছিল যে মিসাইল টেকনোলজির সেন্টারগুলোকে খারাপ করতে হবে, সেগুলো ইসরায়েল নিজে হাতে একলা হাতে অনেকটা করে দিয়েছে। আর তৃতীয় ছিল যে এই প্রক্সিস যাদের বলছি, হুতি, হিজবুল্লাহ, হামাস, এদেরকে শেষ করতে হবে, সেটাও ইসরায়েল অনেকটা করেছে, আমেরিকাও তাতে ইসরায়েলকে সাহায্য করেছে।
হুম হুম
এইবার কিন্তু সেইগুলো এয়ার ডিফেন্স নষ্ট হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, এত বছর ধরে স্যাংশন হয়েছে, তারপরেও তো আমরা দেখছি যে ইসরায়েল রয়েছে, দাঁড়িয়ে রয়েছে এবং ঘুরে মারছে, আবার মিসাইল মারছে।
হুম
এবং ইসরায়েলের ইরান, সরি আমার ভুল, ইরান দাঁড়িয়ে রয়েছে এবং ঘুরে মারছে, এবং ইসরায়েলের যে defence system, multi layer air defence system, তার মধ্যে অনেক কিছু আছে আর কি। থার্ড আছে আমেরিকার, তাই আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল আছে, ইসরায়েলের নিজস্ব আছে ডেভিড স্লিং আছে, ইসরায়েলের অ্যারো আছে, এবং আমরা সবাই জানি আয়রন ডোম। কিন্তু সেগুলো ভেদ করে কিছু তো মিসাইল ঢুকছে, ইসরায়েলের বাড়ি ঘর ভেঙে গেছে, আমরা তো দেখছি।
হুম হুম হুম
তো এবার এমন না যে ওদের, ইরানের কিন্তু মিসাইল বানানোর টেকনোলজিটা খুব ভালো, তাদের নিজস্ব টেকনোলজি।
হুম
সেখান থেকে তারা যদি আরও 1000টা মিসাইল ছড়ে 100টা পড়ে, তাহলে ইসরায়েলের তো ক্ষতি হবে, তাহলে তো সেই ক্ষতির ক্ষমতাটা থেকেই যাচ্ছে।
তো আমার মনে হয় এখন 48 ঘন্টা পরে হয়তো আমরা বুঝতে পারবো, হয়তো কোনো ট্রিটি সাইন করা হবে, একটা বসার জায়গায় আনানো হবে, বা আমেরিকা যেটা বলছে, ট্রাম্প যেটা আজকে বলেছেন সকালবেলায়, যে হয় তোমরা শান্তি নেবে আর নয় ট্র্যাজেডি করে ছাড়বো, আমাদের আরও অনেক টার্গেট আছে, সব ধ্বংস করে দেবো। আমার মনে হয় যুদ্ধের দিকে এগিয়ে যাবে যেভাবে চলছে পৃথিবীটা, বা না হলে একটা হয়তো ট্রিটি হবে, সবাই মিলে বসে এক টেবিলে একটা সমঝোতার জায়গায় আসা হবে, যেখানে ইরানও এই death to America R death to Israel না শুরু করে দেয়, আর এরাও আর এই যুদ্ধটার থেকে এবার একটু দূরে সরে আসে।
আচ্ছা ব্রিগেডিয়ার দাস, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করছি, লাস্ট প্রশ্ন যদিও, সেটা হচ্ছে মাটির কতটা গভীরে এই মানে প্র্যাকটিক্যালি কোনো পারমাণবিক শক্তির ব্লাস্ট হয়ে থাকে, মানে পরীক্ষা যেটা বলছেন আপনি, কতটা গভীরে, মানে সারফেস থেকে কতটা গভীরে?
না দেখুন, এরা গভীরে গেছে কিন্তু পরীক্ষা করবার জন্য না, এরা গভীরে গেছে যাতে কেউ বম না মেরে উড়িয়ে দিতে পারে, মানে কোনো মিসাইল থেকে না উড়িয়ে দিতে পারে।
উড়িয়ে না।
এবং এটা এরা বলছে যে আমাদের আগে শোনা যাচ্ছিল যে 180 ফিট গভীরে আছে, এবং এই যে বাংকার বাস্টিং অ্যামুনিশন, এটা তো 200 ফিট অবধি আরাম করে গভীরে চলে যায়, এবং B2 bomber এটাকে নিয়ে যায়, এবং সেখানে ছিল কিনা জিনিসটা সেটা আমরা বুঝতে পারছি না, কারণ আমেরিকা ক্লেম করছে যে আমরা একদম টোটালি ধ্বংস করে দিয়েছি, এবং সেটা আমেরিকা তো
এর রেডিয়েশন কোনোভাবে বাইরে আসতে পারে না?
হ্যাঁ দাদা নিশ্চয়ই আসতে পারে, কিন্তু এখন অবধি IAEA যেটা বলছে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, যে না আসেনি, এবং আসতে পারে, অ্যাক্সিডেন্টও আসতে পারে, ভূমিকম্প হলে রেডিয়েশন বাইরে আসতে পারে। এর আগে নিউক্লিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে জাপানের কাছে একটা জায়গা আছে ফুকুশিমা, সেখানে হয়েছে, সুনামির জল ঢুকে গেছিল, রেডিয়েশন বেরিয়ে এসেছিল বাইরে। আর একটা চেরনোবিল বলে আছে আপনার, এখন যেটা ইউক্রেন, তখন রাশিয়ার আন্ডারে, সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল, সেখানে হয়েছিল, এবং সেখানেও বিরাটভাবে আর কি অনেক মানুষ মারা যায়, অনেক কিছু হয় আর কি, তো অ্যাক্সিডেন্টও হতে পারে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে এই যে বোমগুলো নিয়ে গেছে, এগুলো তো মিসাইল নয়, যে বোমটা নিয়ে গেছে সেই বোমটা কোন বিমানে নিয়ে গেছে সেইটা একটু বলবেন?
হুম হুম হ্যাঁ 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 দাদা দেখুন, হ্যাঁ নিশ্চয়ই বলবো।
B2 বলা হচ্ছে এটা।
দেখুন এটা হচ্ছে, হ্যাঁ নিশ্চয়ই বলছি, এটাকে বলা হয় B2 bomber বা B2 stealth bomber, বা এটাকে হুইসপারিং ডেথ বলা হয়। এবং এটা একটা বিশাল মানে বোমারু জাহাজ বলতে পারেন, যুদ্ধ জাহাজ, যেটা আর কি আপনি মানে দুটো এই বাংকার বাস্টিং বম, এটাকে আমরা ম্যাক্সিমাম অর্ডিন্যান্স পেনিট্রেশন বলি, এই বমটাকে নিয়ে যাওয়া যায়। এবার এই জাহাজটার বৈশিষ্ট্য হচ্ছে এটা রাডার ফট করে ধরতে পারে না, এবং এই জাহাজটা প্রায় 30 ঘন্টার উপরে কন্টিনিউয়াস আকাশে থাকতে পারে মিডিয়া রিফুয়েলিং এর সাহায্যে, এবং এই কেসে সেটাই হয়েছে, কোথাও নামেনি, এ বম ফেলেছে এবং আমেরিকা ফেরত গেছে। এবং আমি যেটুকুনি জানি আমেরিকার মুসৌরি এয়ারফোর্স বেস থেকে বেরিয়েছিল এবং ফিরিয়ে গেছে, মাঝখানে একবার মিডিয়া রিফুয়েলিং করেছে, এবং দুটো করে বোম এক একটি জাহাজে নিয়ে যেতে পারে। এই বোমটি অতি ভারী বোম দাদা, এটা প্রায় 20 ফিট উঁচু মানে হাইট, এবং আপনার 15,000।
এগুলোকে তো মিসাইল বলা হয় না, এগুলোকে বোম বলা হয়, তাই তো?
না দাদা, এটা মিসাইল বলা হয় না। দেখুন, মিসাইল আলাদা, এটা বম, এটা গ্র্যাভিটেশনাল ফোর্সে পড়ে।
হুম
এটাকে যখন ছেড়ে দেয় ওপর থেকে, এটা 15,000 কেজি ওজন এবং প্রায় 2,500 কেজির এক্সপ্লোসিভ থাকে ভেতরে। তো এ নিজের ওজনে যখন নামে, তো এমন স্পিডে নামে, কারণ এটা অনেক ওপর থেকে ছাড়া হয়, প্রায় 12 কিলোমিটার ওপর থেকে এটা ছাড়া হয় আর কি।
হুম।
তো তখন এমন স্পিডে নামে যে অতটা ভেতরে ঢুকে যায়।